তাকে প্রতিনিয়ত এনে এভাবে তিনটি থেকে চারটি করে মামলা এবং তার বিরুদ্ধে একশোরও অধিক মামলায় ইতিমধ্যে রুজু করা হয়েছে।
অনেক চিন্তাগ্রস্ত লোকও মুখে একটা মেকি হাসি দেয়। যে মেকি হাসি দেওয়ার অর্থ হলো যে সে আইনজীবীদেরকে আবার সাধারণ মানুষকে বুঝাতে চেষ্টা করে যে আমার আমি এখন খুব ভালো আছি, আমার কিছু হবে না।
এজলাস কক্ষে প্রবেশের পরপরই আদালত নিজেই বলে দিয়েছিলেন, আদালতের অনুমতি ছাড়া আইনজীবীরা তাদের মক্কেলদের সঙ্গে কথা বলতে পারবেন না। আদালতের এমন নির্দেশনার পর আনিসুল, সালমান, পলক, কামরুল, ইনুরা তাদের আইনজীবীদের সঙ্গে আর কথা বলার চেষ্টা করেননি, বরং শুনানির সময় আনিসুল, সালমানরা নিজেরাই নিজেদের মধ্যে কথা বলতে শুরু করেন। সবথেকে বেশি কথা বলেন জুনায়েদ আহমেদ পলক। তিনি আনিসুল হকের সঙ্গেও কথা বলেন। কথা বলেন একাত্তর টিভির সাবেক প্রধান মোজাম্মেল বাবু এবং সাংবাদিক ফারজানা রূপার সঙ্গে। এ সময় পলককে হাসি মুখে কথা বলতে দেখা যায়। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে তিনি কথা বলেন কাঠগড়ায়।
একশোরও অধিক মামলায় ইতিমধ্যে রুজু করা হয়েছে এবং তাকে ষাটের অধিক মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আর এই বিষয়টি তিনি আজকে বলছেন এবং যেহেতু প্রতিনিয়ত মামলা হচ্ছে এবং কোনো ন্যায় বিচার পাচ্ছে না।
এ সময় আনিসুল ও সালমান নিজেদের মধ্যে কথা বলতে থাকেন। কাঠগড়ায় কিছুটা নিশ্চুপ ছিলেন রাশেদ খান মেনন। হাসানুল হক ইনুও হাসি মুখে মামলার শুনানি মন দিয়ে শুনতে থাকেন।
তাদের মধ্যে যদি হাসি থাকে, এটা তো বুঝতে হবে যে তাদেরকে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো অবিচার করা হচ্ছে না। তবে অনেক সময় অনেক চিন্তাগ্রস্ত লোকও মুখে একটা মেকি হাসি দেয়। যে মেকি হাসি দেওয়ার অর্থ হলো যে সে আইনজীবীদেরকে আবার সাধারণ মানুষকে বুঝাতে চেষ্টা করে যে আমার আমি এখন খুব ভালো আছি, আমার কিছু হবে না। এটা আসলে তা এটার বিষয় এটা না। বিষয়টা হলো যে আমরা সেই হাসুক আর কাঁদুক সেটা আমাদের দেখার বিষয় হয়। আমাদের দেখার বিষয় হলো আমরা বিচারটাকে কতটুকু ত্বরান্বিত করতে পারছি।
এজলাসে ফারজানা রূপা তার স্বামী শাকিল আহমেদের সঙ্গে বেশ কয়েকবার কথা বলেন। মোজাম্মেল বাবুর সঙ্গেও কথা বলেন ফারজানা রূপা ও শাকিল আহমেদ। কাঠগড়ার এক কোণায় দাঁড়িয়ে থাকা সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দুইবার সালমান এফ রহমানের সঙ্গে কথা বলেন। আনিসুল হকের সঙ্গে কথা বলেন একবার, তবে তার মুখে কোনো হাসি ছিল না। কামরুল ইসলাম যখন আনিসুল হকের সঙ্গে কথা বলেন সে সময় হাসি মুখেই ছিলেন আনিসুল।